Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ৬টা থেকে। আর কিভাবে আমি ১ ঘন্টা ২ ঘন্টার মধ্যে সমস্ত কাজকর্ম গুছিয়ে অনেক বুদ্ধি করে তাড়াহুড়ো করে কাজগুলো করে দোকান খুলি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই তোমরা পুরো ভিডিওতে সাথে থেকো, অনেক বেশি ভালো লাগবে। আর এখন ঈশার ডাইপার টাইপারগুলো সুন্দর করে ঘর থেকে তুলে বাইরে ফেলে দিলাম, এঁটো বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম, কারণ পুকুরে মাজতে যেতে হবে। আর ঈশার যেহেতু পায়ে জুতো ছিল না, তার কারণে পায়ে একটু জুতোটা পরিয়ে দিচ্ছি, কারণ ও ঠান্ডা মাটিতেই তো দাঁড়িয়ে থাকতে হবে, তা না হয় আমি যতক্ষণ কাজ করবো পুকুর ধারেই দাঁড়িয়ে থাকবে। আর এখন হয়তো একটু কুয়াশা আছে, কিন্তু ঠান্ডাটা না আগের তুলনায় বেশ কমে গেছে। আর এরকম ঠান্ডা না শীতের সময় যদি সারা শীতকাল থাকে কি সারা বছর এমন ঠান্ডা থাকলে কিন্তু আসে যায় না। আর অনেকটা বেশি ভালো লাগে না সকালবেলায় পুকুর পাড়ে এসে বাসন মাজতে গেলে। চারিদিকে এত সুন্দর গাছপালা আটা আছে না, আর নারকেল গাছ আর নারকেল গাছ, সারি সারি নারকেল গাছ, এগুলো না আমার হাজব্যান্ড সব নিজে হাতে লাগিয়েছিল আর অনেক সুন্দর হয়েছে, সবগুলো ফল ধরে। আমার না পুকুরে খোলামেলা জায়গায় বেশি কাজ করতে ভালো লাগে। ঘরের ভিতর যতই কল থাক না কেন সেখানে আমার সত্যি কথা বলতে কাজ করতে খুব একটা ভালো লাগে না। আমার সবসময় খোলামেলা জায়গা, বড় জায়গা আর হাঁস মুরগি সব কিছু মিলিয়ে গ্রামের পরিবেশটাই না বেশি ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি পুরো দেখে তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, কথা বলতে বলতে এখন আমি বাসনপত্রগুলো সুন্দর করে মেজে একটা একটা করে ধুয়ে নিচ্ছিলাম। আর স্পিডটা একটু বাড়াতেই হয়েছে, কারণ এতগুলো কাজকর্ম যদি আস্তে আস্তে দেখাই তাহলে অনেকটা বেশি সময় লেগে যেত। যাই হোক, ঈশার কাঁথা কাপড় ধুয়েছি, জামা কাপড়গুলো এখন আমি সুন্দর করে মেলে দেব। আর যেহেতু ঈশা ডাইপার পরে, একটু এখন যেন প্যান্ট ট্যান্টগুলো কম ভেজে, গরমকাল আসলে ডাইপার পরানোটা আবার বন্ধ করে দেব। আর শীতের সময় যার কারণে আমার জামা কাপড়গুলো একটু কম কাচতে হচ্ছে। গরমের সময় না ঈশা যখন ডাইপার না পরে বেশি জামা কাপড় ধুতে হয়, পরিষ্কার করতে হয়, কারণ বাচ্চারা না এরকমই হয়। যাই হোক, এখন আমি সুন্দর করে আমার মুরগিদের জন্য ভাত নিয়ে এসে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে ওদের যে পাত্র টাত্রগুলো ছিল, পানির পাত্র, সেগুলো সুন্দর করে ধুয়ে আনছিলাম। দুটো হাতে না আমি কাজ করতে পারছিলাম না, ঈশাকে বললাম তুমি একটা কৌটো ধরো, আর দু হাত দিয়ে আমি পানির জারটা উবুর করে দিলাম। আর তারপরে এখন ঘরে আসলাম। আমি বলি না সবসময় যে ঘরের কাজগুলো আমি একটু দেরি করে করি, বাইরের কাজগুলো আগে করে এসে তারপরে এই ঘরের কাজগুলোয় হাত দেই, কারণ সিমরান এখনও ঘরে ঘুমাচ্ছিল, আর তার কারণে ডিস্টার্ব না করেই আগে বাইরের কাজগুলো করে আসলাম। এখন সিমরানকে ডেকে বাথরুমে পাঠিয়ে দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো আমি এখন সেরে নিচ্ছি।
আর এখন না বিছনা টিছনাগুলো সুন্দর করে টান টান করে একটু গুছিয়ে নেব। আর শীতের সময় বিছনা গোছানোটাই মনে হয় যেন সবথেকে বড় কাজ। আর আগে থাকতে আমি মশারিটা কিন্তু তুলে রেখেছিলাম, যেহেতু বাচ্চা ছোট, মশারি না না টাঙালে হয় না। আর এই বিছানটার ওপরে যে এত পরিমাণে তুলো টুলো হাবিজাবি রাত্রেবেলা কাগজের কুচি টুচি ফেলেছিল, সেগুলো সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে দুটো ঘরে আমার এখন পরিষ্কার করে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা আমি আগেই ঝাড় দিয়েছিলাম। তারপরে আসলাম দোকানে এখন 11টার দিকে। কালকের যে তরকারিটা ছিল সিমের তরকারিটা না অনেকটা বেশি থেকে গেছিলো, তার কারণে ভেবেছিলাম ভাতটা করেছি, সিম চচ্চড়ি তো আছেই, আর দুপুরবেলা দেখি ডিম টিম কিছু একটা করে খেয়ে নেব। ঈশা না এখন অনেকটা বেশি জ্বালাতন করছে, কারণ ঈশার ঘুমের টাইম চলে এসেছে। দোকানদারি করতে করতে কখন যে বেলা 2টো বেজে গেছে বলতে পারবো না। আর এখন ঈশাকে একটু তার মধ্যে আমি একবার একটুখানি ম্যাগি খাইয়েছিলাম, আর এখন একটুখানি তালমিশ্রি দিয়ে ওর জন্য ছাতুগুলো এক গ্লাস খাইয়ে দেব। আর দিয়ে তারপরে কিন্তু আমার এখনও পর্যন্ত রান্নাটা হয়নি, তা না হয় রান্না হলে ভাত খাওয়াতাম। আর অনেক বেলা হয়ে গেছে, একটু ভারী খাবার দিতে হবে, তারপরেই ঘুম পাড়াবো। তার কারণে একটু মোটা করে ছাতুটা গুলে নিলাম, নিয়ে এক ফিটার দুধ ওদিকে আমি গুলে রেখে দেবো রেডি করে। তারপর ঈশাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে বাদবাকি রান্নাটা 2:30-3টের মধ্যে নিশ্চয়ই কমপ্লিট হয়ে যাবে। আর অনেকটা তাড়াহুড়ো করে এই কাজগুলো করছিলাম। ঈশার ফিটারটা দুধ ভরে নিলাম, ওতে একটা তালমিশ্রি দিলাম, আর ওর যে ছাতুটা গুলেছি তার মধ্যেও একটা তালমিশ্রি দিয়েছি কটা। দিয়ে ঈশাকে আমি এখন সুন্দর করে স্নান করিয়ে, ওর কোমরে না কাঠটা কখন খুলে পড়ে গেছে বুঝতে পারছিলাম না, আর তার কারণে ওর কোমরে একটু কাঠ বেঁধে দিচ্ছিলাম। দিয়ে এখন সুন্দর করে ঈশাকে ফিটার ধরিয়ে খাইয়ে দেবো। আর ও না এতটা বেশি অলস, ফিটার কখনোই ধরে খেতে চায় না, সব কাজই করে কিন্তু ফিটারটা নিজে কখনোই ধরে না, যতক্ষণ না না ঘুমাবে ফিটার মুখেই ধরে রাখতে হয়। আর এদিকে কিন্তু আমি ডিম সিদ্ধটা আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, আর দিয়েই কাজগুলো করছিলাম। ডিমগুলো এখন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এগুলো যেন একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ছিলে নেব। তার কারণে ঝুড়িতে তুলে প্রেশার কুকারে রান্নাটা করবো। বললাম না 2টো 2:30 যেহেতু বেজে গেছে, আর কড়াই রান্না করতে গেলে একটু দেরি হয়ে যাবে। আর দোকানটাও বন্ধ করার টাইম হয়ে গেছে, 3টে বাজলে আমি দোকানটা বন্ধ করে দেবো, তা নয় আজ দুপুরে আর খাওয়া জুটবে না কপালে, দোকানদারি করতে করতেই চলে যাবে। যাই হোক, ডিমগুলো সুন্দর করে ছাড়িয়ে নুন হলুদ তেলের মধ্যে দিয়ে ডিমগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ডিমগুলো যেন না চটে তার কারণে একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম খুন্তির আগা দিয়ে। আর ওই দেখো প্রেশারে কিন্তু সিটি উঠছে, দুটো সিটি দিলে আলুর তরকারি না হয়ে যাবে। আমি সিটি গ্যাসটা বন্ধ করে দিয়ে দোকানের কিছু মালপত্র লিখতে হবে, কিছুটা বাকি ছিল সেগুলো খাতায় তুলতে হবে। আর এগুলো না পরে করলে আর মনে থাকতো না, রান্নাটা বন্ধ করে আমি সেগুলো করে নিচ্ছিলাম। আর দোকানটা যেহেতু 3টে বাজার মতো হয়ে গেছে, এক্ষুনি বন্ধ করে দেব, দিয়ে কিন্তু আমি দুপুরবেলা খেতে যাব। আর আমার রান্নাবান্নার কি বলবো, এখন সেই নাক বের দিয়ে কান ধরতে এরকম একটা অবস্থা হয়েছে। কোনো রকম প্রকারে রান্না করে দুটো নাকে মুখে দিতে পেরে একটুখানি শুতে পারলে মনে হয় যেন মনটাকে স্বস্তি পাওয়া যায়, কিন্তু শোয়া আমার কপালে কখনোই হয় না দুপুরবেলা। ঈশা অনেকটা বেশি জ্বালাতন করে, যেহেতু ও আগে ঘুমিয়ে উঠে যায় আর তারপরে আমি শুতে গেলে আমাকে মোটেও ঘুমাতে দেয় না। তারপরে সারাদিনের টাকা পয়সাগুলো হিসাব করে গুনে রেখেই কিন্তু খেতে বসবো, কারণ আমার হাজব্যান্ড আসলে ওকে আবার টাকা পয়সাগুলো বুঝে শুনে গুছিয়ে দিয়ে মালপত্র আনতে দিতে হবে। আর এদিকে এখন আমার সবজিটা কিন্তু প্রেশার কুকার বললাম না বন্ধ করা ছিল, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটুখানি জেলে নিয়েছি গ্যাসটা, জেলে নিয়ে সুন্দর করে কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। আজকের আলুর তরকারিটা না অনেকটা বেশি মজা হয়েছিল, তাড়াহুড়ো করে করেছিলাম, ভাবছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু সবজিটা যে এত সুন্দর তরকারিটা হয়েছে বলার কথা নয়। আর এমনিতেই আমার নতুন আলু একটু বেশি ভালো লাগে। আর লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে 3 পিস ভাজা ডিম ওর মধ্যে দিয়ে দিলাম। আর 1 পিস যেহেতু ঈশা ঝাল তরকারি খেতে পারবে না, ঈশার জন্য 1 পিস তুলে রেখেছি। এদিকে ঈশার জন্য নুন দিয়ে ভাত আর নুন ভাত আর ঘি দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নেব। নিয়ে ডিম সিদ্ধটা দিয়ে ঈশাকে কিন্তু খাইয়ে তারপরে আমরা খেতে যাব। যাই হোক, এখন ঈশাকে ডিমগুলো ভেঙে ভেঙে সুন্দর করে আমি ওদিক থেকে খাইয়ে দিচ্ছিলাম। অনেক বেশি খিদে পেয়ে গেছিলো, জোর খিদে পেয়ে গেছে। যাই হোক, এখন 3:30টার দিকে আসলাম। দোকানটা বন্ধ করার পরেও অনেকটা বেশি লোকজন আসছিল, বারবার ডাকছিল, তাদেরও আবার মালপত্র দিয়ে এসে এখন খেতে বসলাম দোকানের ভিতরেই। আর সবজিটা যে এত দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু তেমনই বেশ অসাধারণ হয়েছে। আর যাই হোক, এখন আমি সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম, অনেকটা বেশি ভালো লাগছিলো। আর আজকের খাওয়াটা দেখাচ্ছি, কারণ এই আলুর তরকারিটা খেতে যেমন আমার বেশি ভালো লাগে আলুর তরকারি, তেমন আজ রান্নাটাও ভালো হয়েছিল, তার কারণে দেখাচ্ছিলাম। আর এখন সন্ধ্যাবেলা দোকান থেকে আসার সময় ঈশার জন্য আর সিমরানের জন্য কিছু খাবার টাবার নিয়ে এসেছিলাম, বিস্কুট টিস্কুট হাবি যাবে, লজেন্স নিয়ে এসেছিলাম, সেগুলো এখন সুন্দর করে টেবিলের ওপরে রেখে দিলাম। এগুলো একটুখানি বাদাই কোটোয় কোটোয় ভরে নেব। আর কিছুটা জামা কাপড় দোকান থেকে আমি যেগুলো ধুয়েছিলাম দুপুরবেলা ওখানে স্নান করেছিলাম, সেগুলো নিয়ে এসে এখন সুন্দর করে দড়িতে মেলে দিচ্ছি, কারণ এগুলো এখনও পর্যন্ত একটু নরম নরম ভাব ছিল। কারণ দোকানের সাইডে না আমার জামা কাপড় মেলার তেমন ভালো প্লেস, বড় জায়গা নেই, আর অল্প একটুখানি জায়গায় বেশি জামা কাপড় মেলা যায় না, তার কারণে না জামা কাপড়গুলো ভিজে ভিজেই থেকে যায়। কিন্তু বাড়ি যেহেতু বড় জায়গা থাকার কারণে আর মাঠের মাঝখানে না প্রচুর হাওয়া হয়, তার কারণে জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। এখন কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো আমি আলনায় সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। শুকনোগুলো যেহেতু সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো ছিল, আরও কিছুটা আগের দিনের জামা কাপড় ছিল, সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখছে। গোছানো গাছানো পরিবেশ না আমার অনেক বেশি ভালো লাগে। আর এর মধ্যেটা ঈশা দেখো হুড়িয়ে কি অবস্থা করে ফেলেছে। আর এটা যেহেতু খাটের একপাশেই থাকে না, ও সবসময় হাতে পায়, আর এর ওপরে গাড়ি চালায়, খেলা করে, জামা কাপড়গুলো হুড়াই আবার রেখে দেয় গুছিয়ে, বকাবকি করলে এরকমই করতে থাকে। আর আমি বারবার সেগুলো নিয়ে নিয়ে গোছাতে থাকি।
আর যা হোক, এখন ঈশার জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকেও বন্ধুরা তোমাদের সাথে একটাই কথা বলবো যে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তাদের কাছে একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটা সাবস্ক্রাইবের আশায় আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। যাই হোক, আর বেশি দূর কথা বাড়াবো না। এখন আমার জামাকাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে মাঝখান দিয়ে বালিশ দিয়ে দিয়েছিলাম, যাতে এপাশের জামাকাপড় ওপাশে ঈশা হুড়লেও যেন আলাদা না করতে পারে, একসঙ্গে না করতে পারে, আলাদা আলাদাই থাক, প্যান্ট আলাদা জামা আলাদা। আর এই থলেটাই দোকান থেকে নিয়ে এসেছিলাম, এগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে, ঈশা যেহেতু ক্যাডবেরি বিস্কুট খাচ্ছিল সমস্ত মুখ মেখে ভর্তি করে ফেলেছে। আর আজ না পুরো সাড়ে সর্বনাশ ঘটে গেছে। আর এই দেখো আমি এই যে দুধটা এক্ষুনি আমি সুন্দর করে জাল করে কিন্তু খাটের নিচে সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর কখন যে ঈশা খাটের নিচে গিয়ে গরম দুধ ফেলে দিয়েছে আমি বুঝতেই পারিনি। ওদিকে আমি চাটা বসিয়ে বাইরের দিকে কাজ করছিলাম, চাটা এদিকে উতলে পড়েছে আর ওদিকে গরম দুধগুলো ঈশা কিন্তু খাটের তলায় পুরো ফেলে ভর্তি করে ফেলেছিল। আর অনেকটা পরিমাণে দুধ ছিল, বেশ খারাপ লাগছিল। খাবার দাবারের জিনিস না নষ্ট হলে একেবারেই আমার ভালো লাগে না। এদিকে চাটা পড়ে গেছিলো, মনটা খারাপ লাগছিল। আর তারপরে তার মধ্যে ওই কাণ্ড ঘটিয়ে ফেলছিল ওদিকে। যেদিকেই পিছন ঘুরে না সবসময় ওরকম নষ্ট ফষ্ট জিনিসপত্র খারাপ করতে থাকে। আমি সারাদিন গুছিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাই। যাই হোক, বাচ্চা কাচ্চা একটু ছটফটে হলে ভালো লাগে, কিন্তু আবার বেশি দুষ্ট হলে কিন্তু অনেকটা বেশি রাগ হয়, রাগটাকে কন্ট্রোল করতেও হয়। আর যাই হোক, এখন আমি এদিকে এগুলো সুন্দর করে ঢেলে ঢেলে গুছিয়ে নিচ্ছিলাম। ওদিকে কিন্তু ঘরের মধ্যে ঈশা দুধ টুধ ফেলে কাজ একেবারে সেরে ফেলছিল। সবথেকে বড় কথা যে গরম দুধ ওর হাতে পায়ে কোনো জায়গায় লাগেনি, সেটাই বড়। দেখো সমস্ত খাটের তলা ভর্তি করে ফেলেছে। বলি না কখনো আমার কাজের নিস্তার হাত পার বিরাম কখনোই যায় না। বলে কথায় আছে না, বলে কাজ করবি না তা কী করবি, সারাদিন আমার হাত পাগুলো এরকমই চলতে থাকে সুন্দর করে। এখন অনেকটা বেশি রাগ হচ্ছিলো, তারপরেও করার কিছু নেই। সুন্দর করে মুছে একটুখানি ভিজে কাপড় দিয়ে আবারও মুছে নিয়েছিলাম। নিয়ে এখন একটুখানি চা যেহেতু আর বাটিতে আছে, বাদ বাকিটা নিচেই পড়ে গেছিলো, 2 কাপ মতো হয়েছে। আর একটুখানি দুধ ফেলে দিয়েছি ঈশা ফেলার পরে একটুখানি গামলার মধ্যে বেঁচেছিল, সেইগুলো দিয়ে ঈশাকে বোর্নভিটাটা গুলে দিয়েছিলাম। আর সিমরান আর আমার জন্য 2 কাপ চা নিয়েছিলাম। এভাবে আমরা এখন সন্ধ্যেবেলা খেয়ে নেব। অনেকটা বেশি খিদে পেয়ে গেছিলো সারাদিন, যেহেতু ছোটো ছোটোটা অনেক বেশি পড়ে, সন্ধ্যেবেলা 1 কাপ চা না অনেক বেশি ক্লান্তি দূর করে। আর যাই হোক, এখন সুন্দর করে চাটাগুলো নিয়ে ঘরে দিয়েছিলাম, ঈশা যাতে বুঝতে না পারে তার কারণে দুধের মধ্যে বোর্নভিটাটা দিয়ে ওপাশে ঘুরিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সিমরান ওদিকে পটচুল পরে খেলা করছিল আর ঈশা চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছিলো। আর তারপরে সমস্ত মুখটুকগুলোর মুছে একটু পরিষ্কার করে দেবো। এমন ভালো মানুষ, মনে হচ্ছে যেন কিচ্ছু বোঝে না, একেবারে ভিজে বিড়াল মাছটা উল্টেও খেতে পারে না, কিন্তু দুষ্টুমির সেরা একেবারে। আর তারপরে ওর পটি টটি করিয়ে এখন পায়ে পা হাত পাগুলো মুছে দিয়ে ঘরে নিয়ে আসলাম। নিয়ে এসে সুন্দর করে প্যান্ট ট্যান্টগুলো পরিয়ে একটু কোলে নিয়ে বসেছিলাম। যাই হোক, সারাদিন কাজের জন্য একে আমি কোলেই নিতে পারি না, আর রাত্রেবেলা একটুখানি কোলে নিয়েছিলাম। যাই হোক, সকলে ভালো থেকো, ধন্যবাদ।